ইনফোসিসে কুড়ি হাজার গ্র্যাজুয়েট নিয়োগের সুবর্ণ সুযোগ। নমস্কার বন্ধুরা, WORLD NEWS BANGLA চ্যানেলে আপনাদের স্বাগত। ইনফোসিসের সিইও সালিল পারিখ জানিয়েছেন, ফাইন্যান্সিয়াল ইয়ার টোয়েন্টি সিক্সের প্রথম কোয়ার্টারে নিয়োগ হয়েছে সতেরো হাজার জন কর্মী, আর পুরো বছরে প্রায় কুড়ি হাজার গ্র্যাজুয়েট নেওয়ার পরিকল্পনা রয়েছে। এই সময় TCS এ প্রায় বারো হাজার কর্মী ছাঁটাই করা হয়েছে, ফলে আর্থিক অনিশ্চয়তা বাড়ছে IT খাতে। কিন্তু ইনফোসিস উল্টো দিক দিয়ে এগোচ্ছে, ছাঁটাই না করে বরং নতুনদের নিয়োগ ও প্রশিক্ষণে জোর দিচ্ছে। প্রায় দু লাখ পঁচাত্তর হাজার কর্মী ইতিমধ্যেই AI, ক্লাউড ও ডিজিটাল টেকনোলজি নিয়ে প্রশিক্ষণ পেয়েছে। ইনফোসিস AI এ গভীরভাবে বিনিয়োগ করছে। স্বল্প ভাষার মডেল, AI এজেন্ট ও এআই ফাউন্ড্রি তৈরি করেছে। এআই চালিত কোডিং ও কাস্টমার সার্ভিসে ফাইভ থেকে ফিফটিন পার্সেন্ট উৎপাদনশীলতা বৃদ্ধি পেয়েছে। টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত মুনাফা এসেছে অটোমেশন ও মানব নিয়ন্ত্রণের মিশ্রণে। ইনফোসিস ফাইন্যান্সিয়াল ইয়ার টোয়েন্টি সিক্সের বিনিয়োগ ও বৃদ্ধিতে আত্মবিশ্বাসী। মার্কেট গাইডেন্সও হালকাভাবে বেড়ে হয়েছে ওয়ান থেকে থ্রি পার্সেন্ট। কৃত্রিম বুদ্ধিমত্তার ভূমিকা নিয়ে পারেখ বলেন, এআই আমাদের আরও গভীর অটোমেশন ও বিশ্লেষণ দিতে পারছে, তবে এর জন্য উচ্চমানের দক্ষতা এবং বাড়তি পরিশ্রমের প্রয়োজন। তিনি জানান, সফটওয়্যার ডেভেলপমেন্টে এআই ব্যবহার করে ফাইভ পার্সেন্ট থেকে ফিফটিন পার্সেন্ট পর্যন্ত উৎপাদনশীলতা বেড়েছে। এমনকি কাস্টমার সার্ভিস ও জ্ঞানভিত্তিক কাজেও উল্লেখযোগ্য উন্নতি দেখা গেছে। তবে তিনি সতর্ক করে বলেন, জটিল ব্যবস্থায় এখনও মানবিক পর্যবেক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মানব পর্যবেক্ষণের সঙ্গে অটোমেশন মিশিয়ে আমরা প্রায় টোয়েন্টি পার্সেন্ট বেশি উৎপাদনশীলতা পেয়েছি। বেতন বৃদ্ধি নিয়েও মন্তব্য করেন পারেখ। তিনি জানান, গত অর্থবর্ষের শেষ এবং চলতি অর্থবর্ষের প্রথম প্রান্তিকে ইতিমধ্যেই বেতন বৃদ্ধির প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। তিনি বলেন, প্রতি বছরের মতো এবারও আমরা নির্ধারিত প্রক্রিয়ায় পরবর্তী বেতন বৃদ্ধির সময় মূল্যায়ন করছি। সঠিক সময় আমরা তা ঘোষণা করব। তো বন্ধুরা, কে এই সুযোগ নিতে ইচ্ছুক? যদি আপনি দু হাজার চব্বিশ থেকে পঁচিশে গ্রাজুয়েট হন এবং আইটিতে কেরিয়ার গড়তে চান, তাহলে এই হলো সবচেয়ে ভালো সুযোগ। পছন্দ হলে লাইক ও শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।